Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন আপনাদের সাথে নতুন একটা ভিডিও, খুবই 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 দরকারি ভিডিও একটা ব্যাক অফিসে খুবই একটা গুরুত্বপূর্ণ পোস্ট কাল রাতে করা হয়েছে, যেটা পিটার সুরু স্যার পোস্ট করেছেন, ঠিক আছে। অ্যাটেনশন বড় বড় করে লেখা আছে, মানে খুবই গুরুত্বপূর্ণ মেসেজ। এখান থেকে মানে কোম্পানিতে অনেক মানুষ আছে, মানে যাতা কাজ করে কিছু লোক আছে, আর অ্যাশ স্যার এবং মোহাম্মদ কামাল স্যার দুজন নেই এইটাকে বেশি ভালো করে পড়তে বলেছে, বুঝতে বলেছে। এটা কোনো সামারির পার্ট নয় বা সামারির অংশ নয় যে মানে এটা নতুন করে পোস্ট করা হয়েছে, ঠিক আছে। তো এই জিনিসটা মাথায় রাখবেন, ভালো করে শুনে বুঝে নিন কি বলা হয়েছে। না বুঝলে কিন্তু মুশকিল আছে। আপনি যদি এরকম কাজ করে থাকেন যেটা বলতে চলেছি, এরকম কোনো যদি মানে প্রবলেম করে থাকেন, তাহলে আপনি ব্যান্ডও হতে পারেন বা কোম্পানি থেকে রিমুভ করে দিতে পারে। তো আশা করছি আমাদের সাবস্ক্রাইবার বা আমার চেনা পরিচিতির মধ্যে যারা আমার ভিডিও দেখে তারা আশা করছি এরকম কেউ কোনোদিন করেনি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথম বলছে অ্যাটেনশন, ভালো করে অ্যাটেনশন দিন। This notes were mention by both Mister Ash and Engineer Mohammad Kamal. It was not included in the summary, must read. তো এইটা অবশ্যই মোহাম্মদ কামাল স্যার এবং অ্যাশ স্যার দুজনেই রেকমেন্ড করেছে বলার জন্য, এবং এটা সামারিতে ইনক্লুডেড নেই। কি বলা হচ্ছে? Mister Ash mention the issue with chargeback from founders who were charged by a mistake 2 or 3 times on their credit card. তো মিস্টার অ্যাশ স্যার কী বলছে যে কিছু কিছু মানুষ আছে যাদের ক্রেডিট কার্ডে মানে চার্জ ব্যাকের ইস্যু হয়েছে, মানে যারা মেনলি দুবার ইয়া তিনবার মিস্টেকেনলি টাকা কেটে নিয়েছে, ঠিক আছে। যেন ওখানে পে করার সময় $93 টাকা কাটে, কিছু চার্জও কাটে, তো তাদের হয়তো একবারে বেশি কেটেছে, এটাই আর কি, দুবার কি তিনবার ভুল করে কেটে নিয়েছে ক্রেডিট কার্ডে, অ্যান্ড তারা প্রবলেমে পড়েছে। এটা সত্যিই স্বাভাবিক একটা প্রবলেম, এটা প্রবলেম ক্রিয়েট করেছে উইথ মার্চেন্টের সাথে on the very sensitive issue. এটা একটা সেন্সিটিভ ইস্যু, তো বুঝতে পেরেছেন। তো যাই হোক, প্রবলেম একটা হয়েছে, কিছু মানুষের এটা হয়েছে। এবার কি স্টেপ নেওয়া হচ্ছে সেটা ভালো করে শুনুন। Engineer Mohammad Kamal elaborate on how serious the matter is and how important the founders. তো ইঞ্জিনিয়ার মোহাম্মদ কামাল এই সম্বন্ধে ডিটেলসে বলেছেন ব্যাপারটা কি এবং এটা ফাউন্ডারদের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটাও। তো must pay attention on it, তো একদম ভালোভাবে অ্যাটেনশন দিন এখানে। If you were charged more than once to your credit card, তো যদি আপনার ক্রেডিট কার্ডে একবারের বেশি চার্জ কেটে নেওয়া হয়, চার্জ করা হয়, you must follow the protocol, আপনাকে প্রোটোকলটা ফলো করতে হবে, and contact support to resolve the issue as your first steps, এবং আপনাকে সাপোর্ট টিমে কন্ট্যাক্ট করতে হবে আপনার রিজলভ করার জন্য আপনার প্রবলেমটা। ইন কেস যদি you didn't get this issue resolve, যদি আপনার প্রবলেমটা সলভ না হয়, please contact one of the big leaders to help you resolve the issue. যদি আপনার প্রবলেম সলভ না হয় তাহলে আপনি কোনো একটা লিডারের সাথে যোগাযোগ করুন, সে আপনার হেল্প করবে প্রবলেমটা সলভ হতে। খুব ভালো কথা, খুব সুন্দর ব্যাপার, বাহ খুব ভালো। ওকে, এবার শুনুন, 100% of the time if the claim is correct it will be resolve. 100% সত্য, যদি আপনার ক্লেমটা সত্যিই হয় যে হ্যাঁ আমার সত্যিই এর প্রবলেম হয়েছে, তাহলে আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। নাও এখন আসবে সমস্যার খেলা, আসল গল্প তো এখানে। Now some founders pay only once for O Connect. এখন কিছু ফাউন্ডার আছে যারা ও কানেক্টের জন্য একবার পে করেছে, গেট আ কমিশন, একবারই কমিশন পেয়েছে, and use O Connect for a few days, weeks and months. এবং ও কানেক্ট হলো কিছু ইউজ করছে কয়েকদিন, সপ্তাহ বা মাস ধরে। Then they call their credit card bank, এবং তারপর তারা কি করছে, তাদের যে ব্যাংক আছে তো সেই ব্যাংকে তারা কল করছে, বুঝতে পেরেছেন তো? ক্রেডিট কার্ড ব্যাংকে কল করেছে, এবার কল করে তারা তাদের ডিসপিউট চার্জেসের কথা বলছে, প্রবলেমের কথা বলছে, এবং তার প্রুফও আছে কোম্পানির কাছে। This is not acceptable at all, এটা কিন্তু অ্যাকসেপ্ট করা হবে না। হ্যাঁ, এবার আপনাকে কি বলা হচ্ছে শুনুন। This cost of the company lots of time, effort, man power, resources and তো এই জিনিসটা কোম্পানির মধ্যে কি হচ্ছে, অনেকটা কোম্পানির সময় যাচ্ছে, কোম্পানির এফোর্ট যাচ্ছে, কোম্পানির ম্যান পাওয়ার যাদের স্যালারি দিয়ে রেখেছে তারা এর পিছনে সময় দিচ্ছে, তো সেই কাজও যাচ্ছে। অ্যান্ড মোর দ্যান, ভালো করে শুনুন, মোর দ্যান $400, $400-এর বেশি লাগছে ইন the ফিস, ফিস হিসেবে from the bank for each of the charge back. প্রত্যেকটা চার্জ ব্যাকের জন্য, এক একটা চার্জ ব্যাকের জন্য $400 শুধু ফিস লাগছে। চার্জ ব্যাক যা দিতে হচ্ছে দিতে হচ্ছে, তাছাড়া মনে এক্সট্রা $400 ফিস লাগছে। Now imagine if there are 1000 charge back claims. এবার ভেবে দেখুন যদি এরকম 1000 জন চার্জ ব্যাকের ক্লেম করে থাকে তাহলে কোম্পানির ওপর কি যাচ্ছে, what effect it will have on the company. তো কোম্পানির ওপরে কতটা প্রেশার, কত টাকা হচ্ছে বলুন। হ্যাঁ, 1000 ইন্টু $400 গুণ করে দেখুন কত হয়। তো এটা ঠিক নয়, 4 লাখ হয়ে যায়, ঠিক আছে? তো 4 লাখ আবার ডলার, তো অনেক। Any founders that create a fraudulent claim or do not follow the above two steps, এমন কোনো ফাউন্ডার আছে যারা মিথ্যেভাবে ক্লেম করেছে, ফ্রডিউলেন্ট ক্লেম করেছে এবং কি করেছে, এবং do not follow the above two rules, এবং ওপরের যে দুটো রুলসের কথা বললাম যে কিভাবে আপনি টাকা ফেরত পাবেন সেটা ফলো করেনি, and cause the company more trouble, এবং কোম্পানিকে আরও বেশি সমস্যায় ফেলেছে, will be removed and banned for life from OnPassive, তাকে রিমুভ করে দেওয়া হবে এবং লাইফ টাইমের জন্য ব্যান করে দেওয়া হবে ONPASSIVE থেকে। বোঝা গেল? এবারে কি লিখছি লাল কালি থেকে ভালো করে বলুন, শুনুন। Please read the above by paying attention and understand it very clearly. ভালো করে মনোযোগ সহকারে এটা পড়ুন, বুঝুন। Read it more than once if you don't understand. যদি না বুঝতে পারেন তাহলে একবারের বেশি পড়ুন। তো আমিও বলবো যদি ভিডিওটা না বুঝতে পারেন একবারের বেশি শুনুন। We can't stay silent about this any more as we are moving forward. তো এইটা সম্বন্ধে আমরা চুপ থাকতে পারছি না, যেহেতু আমরা আগে বেরোচ্ছি, মানে আগে এগিয়ে চলেছি। ওকে, তো এইটা বলেছে, আমি আপনাকে সামারি করে এক লাইনে বলে দিচ্ছি অ্যাকচুয়ালি বাংলায় কি বলেছে। আচ্ছা, আর একটা কথা মাঝখানে বলে দিই, এই যে পোস্টটা আছে এটা আপনি ব্যাক অফিসে আপডেট সেকশানে পেয়ে যাবেন, ও লিডার্সে আপডেটসে, এবং তারপরেই আপনি মাটির ডিগার্মো দেখবেন একটা পোস্ট লিঙ্ক দিয়েছে, যে কালকে যে মিটিংটা হয়েছিল তার ফুল রেকর্ডিংও দিয়ে দিয়েছে। তো আপনার রেকর্ডিং যারা শুনতে চান আর একবার নতুন করে বা সময় করে ভাবছেন রেকর্ডিংটা শুনবো, তো রেকর্ডিংটা শুনতে পারেন, ঠিক আছে? ওই নিচেই দেওয়া আছে, তার আগে এই পোস্টটা আছে। তো পোস্টে আমি বাংলাতে একবার গুছিয়ে বলে দিচ্ছি, একবার সাম আপ করে দিচ্ছি অ্যাকচুয়ালি যে অ্যাকচুয়াল কী ব্যাপারটা বলেছে। তো ব্যাপারটা এরকম, ধরুন ক্রেডিট কার্ডে কেউ ও কানেক্ট সাবস্ক্রিপশন নিচ্ছিল, কারোর একবারেই টাকা কেটেছে এবং সাবস্ক্রিপশন হয়ে গেছে, তারা ইউজ করছে, কোনো ইস্যু নেই। এবং কেউ কেউ আছে যাদের দুবার বা তিনবার ভুল করে টাকা কেটে নিয়েছে। তো যাদের দুবার বা তিনবার ভুল করে টাকা কেটে নিয়েছে, প্রবলেম হয়েছে, তারা সাপোর্টে কন্ট্যাক্ট করুন এবং সাপোর্টে কন্ট্যাক্ট করার পরে যদি প্রবলেম সলভ হয়ে যায়, আপনি যথেষ্ট প্রুফ দিলে আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। প্রবলেম সলভ হয়ে গেলে ভালো, না হলে আপনি কোনো একটা বড় লিডারের সাথে কন্ট্যাক্ট করুন, সে আপনার প্রবলেম সলভ করতে সাহায্য করবে। এটা হলো যাদের রিয়েল প্রবলেম হয়েছে। এর মাঝখানে কিছু হয়েছে কি, যে যাদের একবারই টাকা কেটেছে এবং ও কানেক্টের সাবস্ক্রিপশন নিয়েছে, ও কানেক্ট ইউজও করছে, অনেক মাস হলো, সপ্তাহ হয়েছে বা কিছু দিন হয়েছে, এবং তার একবারই টাকা কেটেছে, একবারই চার্জ কেটেছে, যেটা নমিনাল, একবার তো কাটবি, আপনি সাবস্ক্রিপশন নেবেন তো টাকা কাটবে, তো একবারই কেটেছে। বাট তারপরেও তারা এইরকম প্রসেস না করে, মানে সাপোর্ট বা ব্যাংক সাপোর্ট বা লিডার এই প্রসেস না করে তারা ডিরেক্টলি ব্যাংকে চার্জ করছে যে আমাদের টাকা ফেরত দেওয়া হোক, এই হোক সেই হোক। তো ব্যাংক কোথা থেকে দেবে? ব্যাংক যে চার্জ করছে তাকে দেবে। তো সেখান থেকে মার্চেন্ট কোথা থেকে, মার্চেন্ট কোম্পানিকে চার্জ করবে। তো এই প্রবলেমটা আসছে। এবার এখানে একটা রেপুটেশনের ব্যাপার আছে, যেহেতু পেমেন্ট আসছে, তো সেই নিয়ে থাউজেন্ডসের ওপরে যদি ক্লেম হয় এবং প্রত্যেকটা চার্জের জন্য $400 করে তো ফিজ লাগছে শুধু, কারণ টাকাটা সোজা থেকে আবার ফেরত যাচ্ছে। তো এইসব ব্যাংকিংয়ের কাজে টাকা লাগে, কিছু করার নেই। তো প্রায় এক একটা চার্জ ব্যাকে 400 টাকা ফিজ লাগছে। তো এরকম যদি 1000-এর বেশি বা 1000টা ক্লেম করে 1000 জন, তাহলে কত টাকা? যদি জেনুইন হয় সে ব্যাপারটা আলাদা, বাট জেনুইন নয় এবং ফ্রড ফ্রডিউলেন্ট, তাদের এরকম কিছু হয়নি, তারা চার্জ করছে। তো স্বাভাবিক কোম্পানির তো প্রবলেম হচ্ছে, এখানে কোম্পানির সময় যাচ্ছে, টাইম যাচ্ছে, কাজ যাচ্ছে, ম্যান পাওয়ার যাচ্ছে, এনার্জি যাচ্ছে। তো অবশ্যই কোম্পানি আর চুপ থাকবে না। যারা এরকম করছেন বা করেছেন তাদের কোম্পানি ব্যান করবে। ইন ফিউচার যদি কেউ তার কোম্পানি থেকে রিমুভ করে দেওয়া হবে, totally founder as a position আপনাকে রিমুভ করে দেওয়া হবে। Thank you so much. ভিডিওটা যত পারবেন শেয়ার করুন, মানুষকে জানান এইসব ভুলভাল কাজ যেন মানুষ একদম না করে, সিরিয়াস হয়ে যায়, মানে আর কিছু বলার নেই। শেয়ার করুন ভিডিওটা, না বুঝলে দুবার দেখুন, নিজেরা পড়তে চাইলে গিয়ে ব্যাক অফিসে গিয়ে gofounders.net গিয়ে নিজেরা পড়তে পারেন। Thank you so much, thank you.